বেপরোয়া গতির বলি হায়না, ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে। বৃহস্পতিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় দুর্গাপুরের ইস্পাত নগরীর আট নম্বর ওয়ার্ডের অ্যাটারিয়াল রোড এলাকায়। মৃত হায়নাটিকে উদ্ধার করে পাশের বস্তিতে নিয়ে যায় স্থানীয়রা। তারপরে ভিড় জমে চরমে। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই হায়নাটি পূর্ণবয়স্ক।
আমরা এইখানে দেখেছি, এইখানে আমরা দেখেছি, মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে।
জোরে বলবেন।
আমরা ভেবেছিলাম তখন শিয়াল, কিন্তু এখন যখন একে রোডে দেখা গেল, এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস। কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেল। কীরকম ঢুকে গেল, আমাদের বাচ্চা বুচ্চিগুলো সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে, জঙ্গল পাশে পাশে খেলে। এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে। এ না, আগে দেখি না, মানে দেখে আগে মানে এই জিনিসটা দেখিনি, এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে, মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে।
এই জন্তু আগে দেখেননি? ভয় লাগছে।
কিন্তু এখন আমরা কি চাই, এখন যে যেমন পুলিশ থাকে, যেমন জঙ্গলটা চেকিং করে, সেই লোকগুলো যদি একটুকু পাঠিয়ে দাও, জঙ্গলটা যদি একটুকু দেখে, তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা শেষ হয়ে যাবে।
আজকে একে কোথায় দেখলেন? মানে
আজকে আজকে কিন্তু রোডে দেখেছি, রোডে ভোর হ্যাঁ, রোডে ভোর পাঁচটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের পাশে আমরা দেখলাম।
রোডে অ্যাক্সিডেন্ট?
তো আজকে দেখার পর থেকে কিন্তু বলছে বলছে আমাদের মনের মধ্যে খুব আতঙ্কটা হয়ে গেছে, মানে বুঝতে
আপনার নাম?
আমার নাম মামনি বাস্কে।
একটা খবর পেয়ে এসেছিলাম এখানে, যেরকম হায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে। নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করব।
কি জন্তু এটা?
এটা হায়না আছে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, জঙ্গল আছে।
এখানে কি জঙ্গল আছে?
মানে এখানকার মানুষের
আতঙ্কিত।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের উপর মহলে জানাবো এখন, তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো আমরা।
এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে।
আতঙ্ক হয়ে আছে, এটা এখন বোঝাতে হবে আমাদেরও কিছুটা।
আপনার নাম?
আমার নাম সুমন দেব মল্লিক, ফরেস্ট গার্ড।
ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.